আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক খুলে শুধু চোখে পড়ে তেহারি আর তেহারি, গরু খাসি মুরগি কোনোটাই বাদ নেই। তো আমিও ঝটপট তৈরি করে নিলাম বিফ তেহারি, দারুণ মজার, খুব সহজ রেসিপি দেখাবো যেন সবাই তৈরি করতে পারেন। প্রথমে আমি 1.5 কাপ সর্ষের তেল নিলাম, আর তেহারি অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। আর আমি বেশি করেই তেল দিলাম যে এই তেলেই পুরো রান্নাটা করব তাই। 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিলাম। এরপর সব ধরনের গরম মশলা দেবো আস্ত, এগুলোকে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব এখানে কেটে বেছে ধুয়ে রাখা গরুর মাংস। এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস আছে। এগুলোকে একটু ছোট করে টুকরো করে নিয়েছি, হাড় চর্বি সবই আছে এখানে। এরপর এই মাংসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে মাংসের তখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই, আর দেবো 1 টেবিল চামচ ভরে এখানে গরম মশলা গুঁড়ো। এখানে সব ধরনের গরম মশলা গুঁড়ো করা আছে। দিয়ে দেবো এক মুঠের মতো কাঁচামরিচ, আর দেবো তেজপাতা 2-3টা, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা একটু কম দেবো। এরপর সব মশলা দেওয়ার পর সুন্দর মতো কষিয়ে নিব, নেড়ে চেড়ে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। লো হিটে রান্না করব। এরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু তেল ওপরে উঠে এসেছে। এখন দিয়ে দিব 2-3 কাপের মতো ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এরপর ঢেকে রান্না করব মিডিয়াম টু হাই হিটে বেশ কিছুক্ষণ। যখন ফুটে উঠবে তখন ঢাকনাটা খুলে সুন্দর মতো নেড়ে চেড়ে নিব। আর একটু চিনি দিয়ে দিব টেস্টের ব্যালেন্সের জন্য। তো এই পর্যায়ে কিন্তু ঝোল রয়ে গেছে, আমি মাংসটা একটু রান্না করে নিব। তো এই তো কিছুক্ষণ ঢেকে রান্না করলাম, আর তারপর কিন্তু মাংসটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু একদম খাওয়ার উপযোগী করে রান্না করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব চিনি গুঁড়া পোলাও চাল। আমি চিনি গুঁড়া পোলাও চালটাকে ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 4 কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। এরপর মাংসের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি 8 কাপ। 4 কাপ চালের জন্য 8 কাপ পানি। আমার চালটা যেহেতু পুরনো তাই 8 কাপ পানি দেব। লবণ দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কাঁচামরিচের টুকরা কয়েক বেশি করে। এরপর ঢেকে রান্না করবো হাই হিটে বেশ কিছুক্ষণ। পানিটা যখন কমে আসবে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই দিবেন, তাহলেই তেহারির আসল টেস্ট পাবেন। এরপর ঢেকে দিব। আর এখন দমে দিয়ে দিব 20 মিনিটের জন্য। চুলার হিট একদম লোতে করে একটা লোহার তাওয়ার উপরে তেহারির পাতিলটা বসিয়ে লো হিটে 20 মিনিট বসিয়ে রাখবো। 20 মিনিট পর খুলে এরকম একটা কাঠি দিয়ে সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে দেবো, নিচেটা উপরে উপরটা নিচে। এরপর একটা খন্তা দিয়ে এভাবে চেপে চেপে সমান করে দিব। তারপর ঢেকে 10 মিনিটের মতো লো হিটে রেখে দিব। আর 10 মিনিট পরেই তৈরি হয়ে যাবে মজাদার বিফ তেহারি। এই তো দেখেন বেড়ে নিচ্ছি, কত সুন্দর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কত চমৎকার হয়েছে, একদম পারফেক্ট। আর হাতে তৈরি গরম মশলা দিয়ে রান্না করেছি, এই জন্য কিন্তু টেস্টটা আরও ভালো হয়েছে। ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তো খুব সহজ রেসিপি দেখালাম, নিশ্চয়ই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে।